থিরোটিকাল এবং ইনফর্মিটিভস বেশি আছে তুমি রাবি জাবি ছবি ঢাবি এগ্রি জিএসটি যে কোনো ভার্সিটি অ্যাডমিশনের প্রশ্ন খুলে দেখো তাহলে দেখবা যে আমার থিওটিক্যাল এবং ইনফরমেটিভেন্স কেউ বেশি আছে মেডিকেল অ্যাডমিশনের ক্ষেত্রেও পঁচিশটা প্রশ্নের মধ্যে তেইশটা প্রশ্ন দিবে হলো থিওটিক্যাল এবং ইনফর্মেটিভ যেগুলো আসলে হাজারি সারে বই যদি তুমি ভালোভাবে পারো তুমি সবগুলো পারবা দুইটা প্রশ্ন কি দিবে বাকি দুইটা প্রশ্ন দিবে ম্যাথ তুমি তার কয়েকদিন পর হলো মেডিকেল অ্যাডমিশনে বুঝবাই তাই না একদিন মেডিকেল অ্যাডমিশনে বসবা তো তখন আমার কথাটা মিলিয়ে নিও এই যে দুইটা ম্যাথ দিবে না দুইটা ম্যাথ কথা দিবে জানো যদি একটা ম্যাথ আছে মেডিকেল অ্যাডমিশন তাহলে সেই একটা ম্যাথ দিবে পরিমাণ কথা থেকে সেকেন্ড যদি একটা ম্যাথ দেয় সেটা দেবে পিএচএ ম্যাথ তিন নাম্বার খুব রেয়ার গেছে যেটা ম্যাথ দে তাহলে সেটা দিবে গুণগত রাসন থেকে এই যে ম্যাথগুলো আছে না গুণগত রাসন এগুলো মান বসে থাকে তুমি হাতে কলমে করতে পারবা কিন্তু পরিমাণগত রাসন এবং যে ম্যাথগুলো আছে এগুলো তুমি হাতে কলমে আবার করতে পারবা সো আমার কথাগুলো মিলাই জানি সো তোমাকে মেডিকেল অ্যাডমিশন যদি ইংলিশে সরি মেডিকেল অ্যাডমিশনে যদি কেমিস্ট্রিতে ভালো করতে চাও তাহলে তোমার একটাই হাজির সারের বই ভালোভাবে করা আর পরিমাণগত রাসনের যে চ্যাপ্টারটা আছে এই চ্যাপ্টারে যতগুলো ম্যাথ আছে বইয়ের ভিতরে এবং বইয়ের বাইরে অনুসরীতে সবগুলো নিজে হাতে কলমে করা ঠিক আছে এখন ভাইয়া আপনি বলেন হাজির সের বই ভালোভাবে পড়তে হবে হাজির সানের বই কি সবকিছু পড়তে হবে কখনোই না হাতে বইয়ের বেশ কিছু ইনফো আমাদেরকে বাদ দিতে হবে বেশ কিছু ছক আমাদের দেখারও দরকার এখন তুমি যদি সবগুলো তরিতকতা খেয়াল রাখো তাহলে কি হবে না বেশ কয়েকটা বা কয়েক খুব কম কয়েকটা তরিতাত্মকতাই আমাদেরকে খেয়াল রাখতে হয় যেমন ফ্লোরিন অক্সিজেন হাইড্রোজেন কার্বন এই চারটা মূল্যের আমার তৃণম্বতা মাস্ট বাকি আর কোনো মূল্যের তরিতনাকতা খুব একটা লাগে না মেডিকেল মেডিকেলিশনও আসে ভার্সিটি মার্সেল আরও আসে না তারপর